আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ নববর্ষ 1432। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হুমায়রা নববর্ষের শুভেচ্ছা দিয়ে সবাইকে ব্লগটা শুরু করছে। তো সকাল সকাল উঠে সিনথিয়া আর হুমায়রাকে মেহেন্দি দিয়ে দিচ্ছে। যেহেতু আজকে নববর্ষ, তা আগের দিন মেহেন্দি দিতে পারে নাই, আর এটা যেহেতু ইনস্ট্যান্ট কালার হয়ে যায়, তো সকালে নাস্তা করার পর সিনথু ওর হাতে মেহেদি দিয়ে দেয়। আর হুমায়রার এটার প্রথম অশুভ নববর্ষ, ও আগে তো বুঝতো না, আর এখন যতটুকু হলেও বুঝে আর এনজয় করতে পারে খালামণি মামুনিদের সাথে। তো সকাল সকাল উঠে দেখি আম্মু ইলিশ মাছ ভাজাভাজি করছে। সকালে থাকবে পান্তা ভাত, সাথে ছিল অনেক ধরনের ভর্তা। সকালে নাস্তা শুরু হলো। তো এখানে আম্মু মিষ্টি কুমড়া আগে সিদ্ধ করে নিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছিল, তো ভালো মতন ডলে ডলে নেবে। আর এখানে চিলি ফ্লেক্স আর পেঁয়াজ আগে থেকে ভেজে নেওয়া হয়েছিল, তো ওগুলো মিক্সড করে ভর্তা বানিয়ে ফেলবে। আর মিষ্টি কুমড়া ভর্তা খুবই মজার হয়, মিষ্টি মিষ্টি হয়, ঝালও থাকে, খুবই মিশানো একটা টেস্ট। আর সাথে থাকবে বাদামের ভর্তা, শুটকির ভর্তা, মরিচ ধনিয়া পাতার ভর্তা। এক এক করে বেড়ে নিচ্ছে সবগুলো ভর্তা। আর এখানে মরিচ টেলে নিচ্ছে, যেহেতু মরিচ ধনিয়া পাতার ভর্তা করা হবে। আর রসুনও, অনেকগুলো রসুন টেলে নেবে, মরিচ টেলে নেবে, পেঁয়াজ টেলে নেবে, কারণ অনেকগুলো ভর্তা করা হবে, সবগুলোর জন্যই টালা মশলাগুলো লাগবে। আর এখানে বাদামও ভেজে নিচ্ছে, যেহেতু বাদামের ভর্তা করা হবে। আর বাদামের ভর্তা ঘরে সবার পছন্দ, সবাই খাবে, ছোট বড় সবাই। আমারও খুব পছন্দের একটা ভর্তা। আর এদিকে হুমায়রাকে আমি সকালে নাস্তা খাওয়াচ্ছিলাম, ও খেতে খেতে খুবই টাইম নিচ্ছিল। আর এখানে আম্মু ভর্তা বানাচ্ছিল, আমি হুমায়রাকে খাওয়াচ্ছি, আর একটু করে রান্নার ক্লিপ নিচ্ছিলাম। আর এদিকে শুটকিও টেলে নিচ্ছে। সবগুলো টালার পর এগুলো আস্তে আস্তে ভর্তা বানিয়ে ফেলবে। তো সবগুলো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু টালা রেডি করা। তা আম্মু দেখাচ্ছিল এক এক করে। আর এই তো সবগুলো ভর্তা রেডি। এখানে ছিল পেঁয়াজু ভাজা, যেহেতু পান্তা ভাত থাকবে, পেঁয়াজু ভাজা তো থাকবে মাস্ট। মিষ্টি কুমড়া ভর্তা, বাদামের ভর্তা, কাঁচা মরিচের ভর্তা। দেখেন, দেখি খুবই লোভনীয় লাগছিল আর খেতে অসাধারণ হয়েছিল। আর সাথে ছিল এই যে শুটকির ভর্তা। সবগুলো দিয়ে পান্তা ভাত, সাথে ছিল ইলিশ মাছ ভাজা। সব কিছুর দিক থেকে খুবই জমে গিয়েছিল সকালের খাবার। আর বৈশাখ মানেই সকালে পান্তা ভাত, ভর্তা আর ইলিশ মাছ দিয়ে শুরু। তো এখানে আমি পান্তা ভাত নিয়ে নিচ্ছিলাম, সাথে ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে ছিল হরেক রকমের ভর্তাও একটু একটু করে নিচ্ছিলাম, যেহেতু ভর্তা খুব পছন্দ আর পান্তা ভাত দিয়ে খুবই ভালো লাগে। সাথে আম্মু করেছিল করলা ভাজি, আর এই তো এখানে ছিল ইলিশ মাছ ভাজা।
সবগুলো নিয়ে এখন ট্রাই করে দেখব। আর ইলিশ মাছের যে তেলটা বের হয় খুবই মজার খেতে, ফ্লেভারটাও খুব ভালো লাগে। তো এটা দিয়ে আমাদের সকালের নাস্তাটা শুরু করব। আর দুপুরের জন্য এখানে আম্মু বসিয়ে দিচ্ছে গরুর মাংস, সাথে থাকবে ঝরঝরা খিচুড়ি পোলার চাল দিয়ে। আর এই তো অনেকগুলো পেঁয়াজ, জিরা, এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে ভালো মতন ভেজে নেবে পেঁয়াজটাকে, সাথে টুকরো করা লাল টমেটো দিয়ে দিবে। তো ভালো মতন কষিয়ে নিবে। এখন এক এক করে মশলাও দিয়ে দিবে, যেমন এখানে আদা রসুন পেস্ট ছিল, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। আর এখানে বাটা মরিচ ছিল। বাটা মরিচ দিলে খাবারের টেস্ট দ্বিগুণ বাড়ে, বিশেষ করে গরুর মাংস, মুরগির মাংস তরকারিগুলোতে। আর মশলা যে ছিল বাটিতে, এই বাটিতে করে একটুখানি পানি দিয়ে দিয়েছে ভালো মতন কষানোর জন্য। আর কেটে রাখা গরুর মাংস ছিল, সেই গরুর মাংসগুলো দিয়ে দিল। ভালো মতো মশলার সাথে মিক্সড করে কষিয়ে নিব। আর এই তো ভালো মতন কষানোর জন্য পানি দিয়ে দিয়েছে। আর এইখানে ছিল, আর এই তো আম্মু উঠে দেখাচ্ছিল গিল্লি। আর গিল্লি আমার খুব পছন্দের একটা পিস। আর এখানে আস্ত রসুন আর বোম্বাই মরিচ দিয়ে দিয়েছে, যাতে টেস্টটা আরও বাড়ে, ফ্লেভারটা আসে বোম্বাই মরিচে, আর ঝাল যাতে হয়। আর এই দিনের গরু মাংসটা খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল, ঝাল ঝালও ছিল, ঝাল লেগেছে তারপরও খেতে মজা হয়েছিল। আর এখানে আমার পোলার চাল নিয়ে নিয়েছে, সাথে মসুর ডালও নিয়ে নিয়েছে খিচুড়ির জন্য। ভালো মতন এগুলো ধুয়ে এখন বসিয়ে দিবে খিচুড়ির উদ্দেশ্যে। আর খিচুড়ি, গরু মাংস আর মাছ ভাজা থাকলে কিছু লাগবে না। তো এখানে অ্যাজ ইউজুয়াল যেভাবে খিচুড়ি করে ওভাবে ঝরঝরে করে খিচুড়ি করা হয়েছিল। এভাবে খিচুড়ি আমার খুব পছন্দ আর খুবই ভালো লাগে খেতে, কম তেল দিয়ে বানানো। আর এখানে এই তো আমি বেড়ে নিচ্ছি আমার জন্য খিচুড়ি এক প্লেট। সবাই বসে পড়েছিল, আমি আমার জন্য রেডি করছিলাম। তো এখানে খিচুড়ি ছিল, সাথে ছিল আমের আচার। আর আমের যে তেলটা থাকে অসম্ভব মজা খিচুড়ি দিয়ে খেতে। আর এখানে সেই ভর্তা সকালে বানানো, সেই ভর্তাগুলো একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম, খুবই ভালো লাগে ভর্তা দিয়ে খিচুড়ি। আর সাথে ছিল গরু মাংস, সালাদ। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর কে কোথা থেকে দেখে থাকছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ফেসবুকে আমার পেজটাকে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো এই তো আমি আমার প্লেটটা রেডি করে নিয়েছি, শুভ নববর্ষের স্পেশাল খাবার দাবার। তো কার কেমন দিন গিয়েছে সবাই শেয়ার করবেন। এই ছিল আমার দিন, সবার সাথে শেয়ার করছি আজকে দিনটা খাবার দাবার দিয়ে। আর সাথে মেয়ে আজকে তার নানা ভাইয়ের সাথে, খালামুনির সাথে বাইরে গিয়েছিল, যেহেতু নতুন বছরে তো জুয়েলার এখান থেকে দাওয়াত দিয়েছিল, তো সে দাওয়াতের উদ্দেশ্যে যাচ্ছিল হুমায়রা তার নানা ভাই, তো খুব এক্সাইটেড। আর এদিকে ছিল সিনথু, তো সিন্ধু যাচ্ছিল, যেহেতু হুমায়রাকে তো আর একা দেওয়া যাবে না, তো সিন্ধু থাকলে ওকে ওভাবে মেনটেন করতে পারবে। আর এই তো সেই জুয়েলারি দোকানটা অনেক সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছিল, খুবই সুন্দর লাগছিল। এটা আমাদের মৌচাকের দিকেই এই জুয়েলারিটা। খুবই সুন্দর করে সাজানো ছিল প্রত্যেকটা দোকান। একটু একটু করে নিজের ভিডিওতে শেয়ার করছিলাম এগুলো, যেহেতু আমি আগে কখন আসিনি, আবু প্রত্যেকবার আসতো, তো আজকে ভাবলাম যে আজকেও আসি, দেখি কীরকম জিনিসটা কীভাবে সাজানো থাকে। তো আশেপাশের দোকানগুলো খুব সুন্দর করে সাজানো ছিল, কিছু কিছু দোকান। আর এখান থেকে অনেক ধরনের গিফট দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়, খুবই ভালো লাগে। তো আমাদের এখানে গিফট নেওয়া শেষ, তো এখন আমরা বাসার দিকে যাচ্ছিলাম আর ঘুরে ঘুরে সবগুলো দোকানের ভিউ দেখছিলাম। খুবই সুন্দর ডেকোরেট ছিল। তো সুন্দর করে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। হুমায়রা এনজয় করছিল, আর ক্যামেরা অন করলে হুমায়রা তাকাবে না, ও অপোজিট সাইডে দাঁড়িয়ে থাকবে। তো আমি আমার মতন ক্লিপ নিচ্ছিলাম, আমি এখানে ঘোরাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর এখন নতুন বর্ষের জন্য আমার কোনো এক্সাইটমেন্ট কাজ করে না, মেয়ে হ্যাপি থাকলে আমারও খুব হ্যাপি লাগে। তো আমাদের নেওয়া শেষ, এই যে সেই গিফট ব্যাগ, এখন যাব বাসার দিকে, অনেক টাইম হয়ে গেল আসছি। তো এসে দেখলাম যে গিফটে কী কী ছিল। এখানে মিষ্টি দেওয়া হয়েছিল, একটা হটপট গিফট করা হয়েছিল, সাথে ছিল মিষ্টি হরেক রকমের মিঠাই থেকে মিষ্টি দেওয়া ছিল। এখানে ছিল লাড্ডু, কালো জাম মিষ্টি, সাথে ছিল চারটা দুই ধরনের ছানা মিষ্টি, গুড়ের মিষ্টি। আর এখানে হুমায়রা তার নানা ভাইয়ের কাছ থেকে একটা ঢোল গিফট পেয়েছে, তো ঢোল বাজাচ্ছিল আর খুব এনজয় করছিল, ঢোল বাজাবে। আমরা ছোটোবেলায় একটা সময় ঢোল বাজাতাম, পয়লা বৈশাখে বের হতাম আর এসব ঢোল বাজনা কিনে নিয়ে আসতাম, খুবই ভালো লাগতো সেই দিনগুলো। এখনও মিস করি, এখন মেয়েকে নিয়ে এনজয় করি।